তো ব্র্যান্ডেড ট্যাগটা ইনেবল করার জন্য আমরা প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসছি। আমি আমি পিসি থেকেই দেখাচ্ছি, এটা পিসি থেকেই করার ট্রাই করবেন। যদি আপনার কাছে পিসি না থাকে বা ল্যাপটপ না থাকে, আপনি আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সেখান থেকে ডেস্কটপ মোডটাকে অন করে নেবেন। ডেস্কটপ মোডটাকে অন করে নেওয়ার পর সেম আমি যা যা দেখাচ্ছি সেম ভাবে আপনি সেখানে করতে পারবেন, শুধু স্ক্রিনটা ছোট থাকবে, ঠিক আছে? এখানে আসার পর মনিটাইজেশন অপশন আমরা দেখতে পাচ্ছি। এই মনিটাইজেশন অপশনের মধ্যে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে অনেকগুলো অপশন আছে, instream ads, stars, branded content নামে একটা অপশন আমরা এখানে দেখতে পাচ্ছি। এভাবে নিচে আরো কয়েকটা রয়েছে। তো আমরা ব্র্যান্ডেড কন্টেন্ট এই অপশনের মধ্যে একটা ক্লিক করব। আচ্ছা, এটা ওপেন হচ্ছে, আজ এই যে ওপেন হয়ে গেছে, ঠিক আছে। ব্র্যান্ডেড কন্টেন্টের এখানে আমরা অপশন দেখতে পাচ্ছি সেটিংস, কন্টেন্ট, পাবলিক ওয়ার্কস। এখানে ব্র্যান্ডেড কন্টেন্ট ট্যাগ প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছি, এটাই আমাদের হচ্ছে কাজ, মেইন কাজ। এখানে আপনারা ভালো করে ব্র্যান্ডেড কন্টেন্টের যে পলিসি, সেই পলিসিটা ভালোভাবে আপনারা পড়ে নেবেন। এই লিঙ্কটাতে ক্লিক করবেন যে ব্র্যান্ডেড কন্টেন্ট বা পার্টনার মনিটাইজেশন পলিসি, এই দুইটাই আপনারা ভালোভাবে পড়ে নেবেন। যে কোনো মনিটাইজেশন নিয়ে কাজ করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই এইগুলো জানতে হবে। এখানে দেখতে পাচ্ছি ইনেবল ট্যাগ, এই অপশনে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখেন আমাদের সামনে আসলে how to stay to date with branded content policies. আপনি কি কি করতে পারবেন, do or don't, মানে কোনটা করা যাবে কোনটা করা যাবে না, এটা আপনারা পড়ে নেবেন, পড়ে ভালোভাবে আগে বুঝবেন। আপনাদেরকে বোঝাটা হচ্ছে মেইন ব্যাপার সব বিষয়ে, ঠিক আছে? বোঝা হয়ে গেলে তারপর কনফার্ম অপশন আমরা দেখতে পাচ্ছি, কনফার্মের মধ্যে আমরা একটা ক্লিক করব। সিম্পল একটা কাজ, ইনেবল হয়ে গেছে, ঠিক আছে, ইনেবলড। আমার এই যে ব্র্যান্ডেড কন্টেন্ট একটা ইনেবলড হয়ে গেল। এরপর থেকে পরবর্তী কাজগুলো আমি করতে পারবো, যে কোনো ব্র্যান্ডের সাথে কাজ করতে পারবো। তারা যদি আমাকে ট্যাগ করে ট্যাগ করতে পারবে এবং এই ট্যাগ করার মাধ্যমে তারা সেই ভিডিওটাকে তাদের পেজেও প্রমোশন করতে পারবে, ঠিক আছে? তো এই ছিল কিভাবে আপনারা ব্র্যান্ডেড ট্যাগটা এনেবল করবেন এবং এটার হচ্ছে কি কাজ, আশা করছি বুঝতেই পারছেন। এই নিয়ে কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করতে পারেন। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।